এটাও কি সম্ভব ভাই? আমার মাথা কিছুতেই কাজ করতেছে না, আপনাদেরকে একটু শোনাই। পৃথিবীতে সর্বমোট কয়টি দেশ রয়েছে?
পৃথিবীতে মোট একশো পঁচানব্বইটি দেশ রয়েছে। এর মধ্যে একশো তিরানব্বইটি দেশ জাতিসংঘের সদস্য। বাকি দুইটি দেশ হল ভ্যাটিকান সিটি এবং ফিলিস্তিন।
অ্যান্ড্রয়েড ফোন কখন চালু হয় এবং কত সালে চালু হয়?
অ্যান্ড্রয়েড ফোন প্রথম বাজারে আসে দুই হাজার আট সালে। প্রথম অ্যান্ড্রয়েড ফোনটির নাম ছিল এইচটিসি ড্রিম। এটি গুগল এবং এইচটিসি যৌথভাবে তৈরি করেছিল।
এশিয়া মহাদেশের মধ্যে চীন আয়তনের দিকে বড় না ইন্ডিয়া বড়?
আয়তনের দিক থেকে চীন ভারতের চেয়ে বড়। চীনের আয়তন প্রায় নয় দশমিক ছয় মিলিয়ন বর্গ কিলোমিটার, যেখানে ভারতের আয়তন প্রায় তিন দশমিক তিন মিলিয়ন বর্গ কিলোমিটার।
এই অ্যাপসের মাধ্যমে আপনারা শিখতে পারবেন এবং জানতে পারবেন অজানা তথ্য, কিছু নামের কথা আপনারা জানতে পারবেন। তো এই অ্যাপসটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন এবং এই অ্যাপসে কিভাবে অ্যাকাউন্ট করবেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলুন কিভাবে এই কাজটি করা যায়।
তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসছি। আমি আমার মোবাইল স্ক্রিনে আসার পর সর্বপ্রথম সবাই প্রবেশ করবেন গুগল প্লে স্টোরে। আমি গুগল প্লে স্টোরে প্রবেশ করতেছি। গুগল প্লে স্টোরে প্রবেশ করার পর আপনারা এখানে একটি সার্চ আইকন পাবেন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা সার্চে গিয়ে সার্চ করবেন গুগল গুগল জেমিনি, এটি সার্চ করবেন। গুগল জেমিনি সার্চ করার পর আমার এখানে ইনস্টল করা আছে, আপনাদের ইনস্টল করা থাকবে না, অনেকেরই ইনস্টল করা থাকবে, আপনারা ইনস্টল করে নেবেন। যদি আপনাদের থেকে আপডেট চাই আপনারা আপডেট করে নেবেন। ওপেন যে বাটনটি রয়েছে এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমার সামনে যেরকম ইন্টারফেস শো করতেছে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে না, এখানে একটি আপনাদের অ্যাকাউন্ট করতে হবে। এই যে কর্নারের মধ্যে কর্নার রয়েছে, এখানে আপনারা একটি অ্যাকাউন্ট করে নেবেন। আমি এখানে অ্যাকাউন্ট অ্যাড করে নিয়েছি। এখানে অ্যাকাউন্ট করার পর আপনারা এখানে দেখতে পাবেন, আপনারা এখানে ভয়েসের মাধ্যমে কথা বলতে পারবেন, আবার টেক্সট লিখেও কথা বলতে পারবেন, যেরকম ইচ্ছা সেরকমভাবে তাদের সাথে আপনারা কথা বলতে পারবেন। সো আপনাদেরকে আমি একটু শোনাচ্ছি কথা বলে সরাসরি।
পৃথিবীতে সর্বমোট কয়টি দেশ রয়েছে?
পৃথিবীতে মোট একশো পঁচানব্বইটি দেশ রয়েছে। এর মধ্যে একশো তিরানব্বইটি দেশ জাতিসংঘের সদস্য। বাকি দুইটি দেশ হল ভ্যাটিকান সিটি এবং ফিলিস্তিন।
আপনারা চাইলে এরকমভাবে অনর্গল প্রশ্ন করতে পারবেন, এখানে আপনাদের অজানা তথ্যগুলো আপনারা এখান থেকে জেনে নিতে পারবেন। ভাই এটা চ্যাট জিপিটির চাইতে অনেক দ্রুত কাজ করে, যার কারণে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। আপনারা চাইলে এখানে একটি অ্যাকাউন্ট করে আপনাদের অজানা তথ্যগুলো জেনে নিতে পারেন। আজকের ভিডিও হলো এতটুকু, আর কোনো নতুন আপডেট পেলে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আশা করি সবাই বুঝতে পারছেন। আমি মনে করি এই ভিডিওটি আপনাদের অনেকেরই অনেক কাজে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, এরকম নিত্য নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই যেন আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।